চোদ্দ তারিখে কি রে? চোদ্দ তারিখে সবাই করছে হেনে যাবো হনে যাবো ওই ঝোপে যাবো, কি রে চোদ্দ তারিখ? আমি তো জানি না, আমার ভাইয়ের কাছে যেতে হবে তাহলে। বড় বাইরে দেখছো
ওই বাগানে বসে আছে।
বাগানে বসে রয়েছে।
আরে শালা বড়া পড়া, তুই কুকুরের মতো দৌড়াতে দৌড়াতে কোনতে আসলি? আরে
ওই রাস্তার কোণে, রাস্তার কোণে সব দাঁড়ায় করছে যে চোদ্দই ফেব্রুয়ারি হেনে যাবো হনে যাবো, চোদ্দ তারিখে ওই গাছের বাগানে যাবো। আমি কি রে চোদ্দ তারিখে কি আমি তো জানি না, আমার ভাইয়ের কাছে যেতে হবে।
ও তুই জানিস না চোদ্দ তারিখ কি কি?
না না না, আমি তো জানি না চোদ্দ তারিখে কি কি, চোদ্দ তারিখে কি ভাই?
তোর গার্লফ্রেন্ড আছে?
না না না, আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই।
তা তোর কি কোনো বান্ধবী আছে?
না না না, আমার তো কোনো বান্ধবী না। চেহারার যে লুক, ওরে আল্লাহ, এই লুকই আবার গার্লফ্রেন্ড? হ্যাঁ, তাহলে ওরা কইলো ওই বাগানে যাবি, ওই ওরে ওই পার্কে নিয়ে যাবি, ওই সিপাই নিয়ে যাবি, চোদ্দ তারিখ কি? কি রে ভাই কি?
ও কিছু না, ওই চোদ্দ তারিখ কি হচ্ছে গিয়ে শবে বরাত তো নামাজ কালামের দিন, তা আমি আর তুই মসজিদে যাবানে নামাজ কালাম পড়তি। হ্যাঁ,
না, ওরা ওই যে করছিল যে ওরা বাগানে যাবি, সবাই বলাতে বাগানে যেতে কি আত্মীয় হয়।
চোদ্দ তারিখ কি ওই যে মসজিদে জায়গা পাবেন না তো, ও বাগানে যেই ইবাদত বন্দেগি করবেন ওরা, আমরা মানে আগে আগে যে বসে থাকবানে।
ও তালি তাই ওরা এই জন্যই তালি ভাই আমরা আগে আগে মসজিদে যাবো। হ্যাঁ, সকালবেলা চলে যাবো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।